রাম বিরহ সাগর মহ ভরত মগন মনহ, বিপ্ররূপ ধরি পবন সু আই গৌ জনক। যাসু বিরহ সূচহ দিন রাতি, রটহ নিরন্তর গুণ গণপাতি। রঘুকুল তিলক সুজন সুখদাতা, আয় কুশল দেব মুনিত্রা। কপিতব দরস সকল দুঃখ বিতে, মিলে আজ মুহি রাম পীরিতে। এহি সন্দেশ সরিষ জগমাহি, করি বিচার দেখে ও কচু নাহি। নাহি। শ্রীরামের বিরহ সমুদ্রে ভরতের মন ডুবেছিল। সেই সময় পবন সুত হনুমান ব্রাহ্মণের রূপ ধরে এমনভাবে এলেন যেন তাকে ডুবে যাওয়া থেকে রক্ষা করতে নৌকো এসে গেছে। হনুমান এসে কৃশতনু জটার মুকুটযুক্ত রাম রাম রঘুপতি জপে রত এবং কমল নয়ন থেকে প্রেমাশ্রুর ধারা বহমান অবস্থায় ভরতকে কুশাসনে বসা দেখলেন। তাকে দেখেই হনুমান অত্যন্ত আনন্দিত হলেন। তার শরীর রোমাঞ্চিত হয়ে গেল, চোখ থেকে প্রেমাশ্রুর ধারা বইতে লাগল। মনের মধ্যে তিনি অতিশয় সুখী হলেন। শ্রবণে অমৃত কল্প বাণীতে বললেন, যার বিরহে আপনি দিবারাত্র চিন্তামগ্ন রয়েছেন আর নিরন্তর যার গুণগান করছেন, সেই রঘুকুল তিলক সুজনের সুখদাতা সুরমণি গণরক্ষক শ্রীরাম এসে গেছেন। যুদ্ধে শত্রুদের জয় করে সীতা ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে প্রভু আসছেন। দেবতারা তার সুযশ গান করছেন। এই কথা শুনে ভরত সব দুঃখ ভুলে গেলেন। যেমন ভাবে তৃষ্ণার্ত মানুষ অমৃত পেয়ে তৃষ্ণার দুঃখ ভুলে যায়। ভরত জিজ্ঞেস করলেন, হে তাত, তুমি কে, কোথা থেকে এসেছো? তুমি যে আমাকে এই পরম প্রিয় অতীব আনন্দদায়ক সংবাদ শোনালে। হনুমান বললেন, হে কৃপা নিদান, শুনুন, আমি পবনের পুত্র, জাতিতে বানর, আমার নাম হনুমান, আমি দীনবন্ধু রঘুপতির দাস। এই কথা শুনে ভরত উঠে সাদরে হনুমানকে আলিঙ্গন করলেন। তাকে দেখে ভরতের হৃদয় প্রেমে টই ভোর। চোখ দিয়ে আনন্দ আর প্রেমাশ্রুর ধারা বইছে আর দেহ পুলকিত। ভরত বললেন, হে হনুমান, তোমাকে দেখে আমার সব দুঃখ দূর হয়ে গেছে। তোমার মাধ্যমে আজ আমি প্রিয় শ্রীরামের সাথে মিলিত হলাম। ভরত বারবার সকলের কুশল বার্তা জিজ্ঞেস করলেন এবং বললেন, ভাই শোনো, এই শুভ সংবাদের প্রতিদানে আমি তোমাকে কি দিব বলো তো? এই সংবাদের মতো প্রতিদান দেবার মতো পৃথিবীতে তো আর কিছুই নেই, এটা আমি ভেবে দেখেছি। তাই হে তাত, আমি তোমার কাছে কোনোভাবেই ঋণমুক্ত হতে পারবো না। এখন আমাকে প্রভুর চরিত্র সংবাদ বলো। তখন হনুমান ভরতের পায়ে প্রণাম করে শ্রীরামের কীর্তি আর গুণগাথা সব শোনালেন। ভরত জিজ্ঞেস করলেন, হে হনুমান, বলো তো, কৃপালু স্বামী শ্রীরাম আমাকে তার দাস মনে করে কখনো কি স্মরণ করেন?